অ্যাডেন্স ম্যারেজের বিয়ে মা কি হয়েছে বৌমা বলছে আজকে দুপুর কি রান্না করবো একটু বলে দিন না তা শোনো আম দিয়ে টক দাল করবা আর শোনো ঝুরঝুরি আলু ভাজা করবা আর ফিজে দেখো গা একটু মাছ পড়ে আছে ওইটাকে একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করো গা আর শোনো শেষ পাতে একটু চাটনি একটু পাপড় ভেজে দিও না হলে আবার আমার ফোকর হয় না বুঝেছো এর থেকে বেশি কিছু রান্না করো না যা গরম পড়েছে এই রান্না করো যা এত কিছু রান্না করতে বলছি তারপরে বলছি অল্প কিছু কিছু কইলে নাকি মা আমি কিছু বলিনি আমি সব রান্না করে দেবো যা বেলা করে গেছে আমি এবার ভাত খামো লাভ ম্যারেজের বিয়ে কি গো মা রান্না বান্না মোবাইল দিচ্ছ বেলা গিয়ে তো সন্ধ্যা হতে চললো কখন রান্না হবে মা আমি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছি রান্নাবান্না কিছু করতে হবে না আমিও তো বাইরে রান্না খেতে পারি না ঘরে রান্না করো হ্যাঁ ঠিক আছে মা আপনাকে খেতে হবে না আপনাকে আমি জোরও করবো না আমার জন্য বাবার জন্য ওর জন্য তিনজনের জন্য বিরিয়ানি অর্ডার করে দিয়েছি আমরা ওটা খেয়ে নিব আর আপনি একটু আলশিতাবাদ করে খেয়ে নিন না না বৌমাকে আর কিছু কোয়া যাবে না তাহলে আমার বিরিয়ানিটাই হাতছাড়া হয়ে যাবে বৌমা আমি তো এমনি কইতেছিলাম বিরিয়ানি তো আমার প্রিয় খাবার আমার যেন এক প্লেট আনো হ্যাঁ ঝিল্না করতে বলেছি অমনি বিরিয়ানি ওনার প্রিয় খাবার হয়ে গেছে আজকে মজা করে বিরিয়ানি খাও